আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের 20 তারিখ যে বিজ্ঞান পরীক্ষা হবে তার কিছু সাজেশন দিব এবং 20 তারিখের আগের রাত অর্থাৎ 19 তারিখ রাত্রে তোমাদের প্রশ্ন এবং উত্তরপত্র ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। তো এই কয়েকদিন তোমরা কি পড়বে তার একটি সাজেশন দিয়ে দিব আজকের এই ভিডিওর মাধ্যমে, আশা করি তোমরা উপকৃত হবে। তো তোমাদের যে সিলেবাস হলো অর্ধবার্ষিক পরীক্ষার, তা হলো 1 থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ তোমাদের যেই সূচিপত্র আছে, তো এই সূচিপত্রর 1 নম্বর অধ্যায় ফসলের ডাক, এটি পড়তে হবে। তারপরে পদার্থের সুলভ সন্ধান, এটি পড়তে হবে। তারপরে কোষ পরিভ্রমণ, এটি পড়তে হবে। এবং এই চতুর্থ অধ্যায় সূর্যালোকের রান্না। তো তোমাদের এই অধ্যায় 1 থেকে অধ্যায় চতুর্থ অধ্যায় পর্যন্ত তোমাদের পড়তে হবে। তো এখন এগুলোর গুরুত্বপূর্ণ কাজগুলো আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো দাগিয়ে নিতে পারো বইয়ে। তো প্রথম অধ্যায় হলো ফসলের ডাক। তো এখান থেকে আমরা যা পড়বো তা হলো এই যে শিখন অভিজ্ঞতা ধরন কেমন হবে। তো এখান থেকে আমরা এগুলো রিডিং পড়ে নিব, আর যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি দাগিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে এগুলো সমাধান করবে। তো এখানে এই যে একটি কাজ আছে, তোমাদের এলাকায় যেসব ফসল বা উদ্ভিদ ভালো জন্মায় তাদের নাম, তোমার পাওয়া তথ্য এবং বন্ধুর কাছ থেকে পাওয়া তথ্য। তবে খুবই গুরুত্বপূর্ণ এটি, এরকম একটি প্রশ্ন এই অষ্টম শ্রেণী বাংলা প্রশ্ন এসেছে, তোমরা এগুলো খুব ভালো করে পড়ে নিবে। এটি তোমাদের বইয়ের 7 নম্বর পৃষ্ঠা পেয়ে যাবে। আর এই যে ছক 1 দেখতেছো, এই ছক 1টি তোমরা সমাধান করবে। তারপর এই যে এগুলো তোমরা সমাধান করে নিবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপর যে অতিথি শিক্ষকের সাথে আলোচনা ভিত্তিতে ছক 2 পূরণ করো, এই ছক 2 নম্বরটি এটি তোমরা পূরণ করে নিবে, এটি খুবই গুরুত্বপূর্ণ এই ছক। তো তারপর এই যে আছে যে এর বাইরে অতিথি শিক্ষকের কাছ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিচে নোট করে রাখতে পারো। তো এগুলো তোমরা সমাধান করবে। তারপর দ্বিতীয় সেকশনে যেগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। এই যে ছকটি আছে এটি ভালো করে পড়ে নিবে। তারপর যে ছক 3, এটি তোমরা ভালো করে পড়বে, খুবই গুরুত্বপূর্ণ এটি।
তারপর এই যে আছে এই ছকটি তোমরা ভালো করে সমাধান করবে, ছক 4 এটি। তারপর এই যে এটা শিক্ষকের সাথে আলোচনা করে তোমার এলাকা প্রেক্ষাপট অনুযায়ী পরিকল্পনা করো ও দলে ভাগ হয়ে যাও। তোমার দলের সদস্যদের নাম লিখো, এখানে তোমার দলের সদস্যদের নাম লিখবে, এটি তোমরা সমাধান করবে। তারপর এই যে এটি আছে এটাও ভালো করে সমাধান করবে। তারপর এই যে ছক 5, ছক 5 এটা তোমরা সমাধান করবে। তারপর এই যে 6 ছক 6 নম্বর এটি তোমরা সমাধান করে নিও। তারপরে ফিরিয়ে দেখা ফসলের মাঠ নার্সারি, তারপরে ছাদ বাগানে কাজ করতে তোমাদের কেমন লেগেছে এইটা তোমরা পড়ে নিও, খুবই গুরুত্বপূর্ণ এটি। তারপর এই কাজ তোমার নতুন কি কি শিখছো এখানে লিখে নিও। তারপর দ্বিতীয় ধাপ পদার্থে সুলুক সন্ধান, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই পাঠে কি কি পড়তে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে তালিকা তৈরি করতে তোমার ছক 1 পূরণ করবে, তো এই যে ছক 1 নাম্বার আছে এটা তোমরা সমাধান করে নিও। তারপরে যে ছক 2 এটি এটা ভালো করে সমাধান করবে ছক 2। তারপর এখানে এই যে মডেল তৈরি ব্যবহৃত উপকরণের তালিকা, তারপরে পরমাণুর মডেলের ছবি, এই ছক নাম্বার 3 এটা তোমরা সমাধান করবে সবাই। তারপর এই যে ছক নাম্বার 4 এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও তোমরা ভালো করে সমাধান করে নিও। তারপর দ্বিতীয় ধাপে যেইগুলো সমাধান করবে, এই যে ছক নম্বর 5 এটা খুবই গুরুত্বপূর্ণ, সমাধান করে নিও এটা। তারপর 6 ছক এটা, তারপর এই যে এগুলো তোমরা ভালো করে সমাধান করবে। নিচে এখন নিচে প্রশ্নগুলো উত্তর ভেবে দেখো, এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা পড়ে নিও, এই যে এগুলো উত্তর পড়ে নিও। তারপর তৃতীয় ধাপে যেগুলো পড়বে সেটি হলো এই যে ছক একটি আছে এটা সমাধান করে নেবে ভালো করে। তারপর এই যে আছে ফিরে দেখা, অভিনয় করতে, মডেল বানাতে এবং সর্ব পরীক্ষা করতে তোমাদের কেমন লেগেছে এগুলো তোমরা ভালো করে সমাধান করে নিও, খুবই গুরুত্বপূর্ণ এটা। তারপর হলো কোষ পরিভ্রমণ অধ্যায়। তো প্রথম সেশনে যেগুলো পড়তে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ছক 1 এইটা পূরণ করবে। তারপর এই যে চিত্রগুলো আছে এগুলো তোমরা আঁকবে। এই যে বাড়ির কাছে একটি দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ, এটি সমাধান করে নিও। তারপরে এই যে এখানে কোন কোন উপাদান উদ্ভিদ ও প্রাণী দুই ধরনের কোষেই থাকে, এদের কাজ কি, এটা তোমরা এখানে লিখে নিও। তারপর কোন কোন উপাদান উদ্ভিদ বা শুধু প্রাণী কোষে থাকে, এদের কাজ কি, এটা তোমরা সমাধান করবে। তারপর দলের সবার সাথে কাজগুলো করতে তোমাদের কেমন লাগছে, নতুন কি শিখলে, এই শিখার অভিজ্ঞতা এখানে লিখবে। তারপরে এই যে এই প্রশ্নের উত্তরটি এখানে লিখে নিবে। তারপর সূর্যলোকের রান্না এটি পড়তে হবে। এখানে পড়তে হবে তোমাদের এই যে এটি আছে, এটি পড়বে। তারপর এই যে ছক আছে 1 নাম্বার, এই ছক 1 নাম্বারটি পড়তে হবে। তারপর এই যে 2 নাম্বার ছক, এই 2 নাম্বার ছকটি তোমরা পূরণ করতে হবে। তারপর এই যে এগুলো তোমরা রিডিং করে নিবে। এই তারপর এই যে উপকরণের নাম, এই যে প্রশ্নটি, এটা তোমরা ভালো করে সমাধান করবে। তারপরে যে ছক নাম্বার 3, এই ছক 3 ভালো করে সমাধান করবে। আর যে এটি আছে, এটি খুবই গুরুত্বপূর্ণ, এগুলো সমাধান করে নিও। তারপর এই যে ছক নাম্বার 4, এটা ভালো করে সমাধান করবে। তারপর এই যে ছক নাম্বার 5, এটা সমাধান করে নিও। তারপর এই যে অভিজ্ঞতা কাজগুলো করতে তোমাদের কেমন লেগেছে সেখানে লিখবে, এই এখানে লিখে তোমরা এটা পড়ে নিও।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল সপ্তম শ্রেণীর বিজ্ঞান সাজেশন। 19 তারিখ যে প্রশ্ন ফাঁস হবে এবং তার সমাধান পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। তোমাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা আছে, গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা জয়েন হয়ে নিও। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।